الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, এই বিশ্বে পৃথিবীতে তোমরা প্রকাশ্যে দান করো, গোপনে দান করো, রাতে দান করো, দিনে দান করো, যেমন অবস্থায় থাকো না করে তোমরা আল্লাহর রাস্তায় দান করো। তোমরা যদি দান করে দাও, দুটা জিনিসের গ্যারান্টি আল্লাহ পাক দিচ্ছেন, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তোমরা যদি এই বিশ্বে দান করো তোমাদের কোনো ভয় নাই, আর তোমরা যদি দান করো তোমাদের কোনো চিন্তা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছয়টা লাভ। এবার গুনিয়ে দিয়ে আপনাদেরকে কৃপণ যারা, দেখুন কৃপণের কি ভয়াবহতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এবার আমি খালি গুনিয়ে দিই, যারা দান করবে এক নম্বর লাভ জান্নাতের পথ সহজ। দুই, ওই ব্যক্তির জন্য ফেরেশতা প্রতিদিন দোয়া করবে। তিন, যারা দান করবে আল্লাহর রাস্তায় তার পিছনের গুনাহকে ধ্বংস করে দিবে, সাগিরা গুনাহ। নাম্বার চার, যারা দান করবে আল্লাহ তার টাকা পয়সাকে বাড়াবে। নাম্বার পাঁচ, যারা দান করবে এই বিশ্বে এবং আখিরাতে তাদের কোনো চিন্তা নাই। নাম্বার ছয়, যারা দান করবে তাদের এই বিশ্বে এবং আখিরাতে কোনো টেনশন নাই। কথা বুঝলেন না? কথা বুঝেছেন? এবার আপনাদেরকে অ্যাডিশনাল দুটো কথা বলি। আজকে অনেকগুলো বক্তা, এবার আরো দুজন বক্তা আছে, কিন্তু আমার বক্তব্য শুনতে পাবেন। এলাকাতে আরো আটটা কি সাতটা প্রোগ্রাম আছে, বিষয়ভিত্তিক আলোচনা। আর প্রোগ্রামগুলো শুনতে পাবেন লাস্টে দেড় ঘন্টা দুই ঘন্টা ধরে একটা বিষয়ের উপরে, এটা অল্প সময়। এবার কিছু কথা বলি, এখানে যতগুলো লোক আছেন, এবার আমি পাঁচটা কথা বলবো। এই পাঁচটা কথা না শুনে কারা কারা উঠবেন একটু হাত উঠাতে দেখি। এরকম আছেন কেউ? দুই একজন হাত উঠেছে, বুঝতে পারেননি। পাঁচটা কথা বলবো, এই পাঁচটা কথা না শুনে কেউ উঠে চলবেন, উঠে যাবেন এরকম কোন লোক আছেন? এই ভাই আছেন কি? আছেন? কেউ নাই, হাত নামান, বুঝতে পারেননি। মানে না শুনে উঠে চলে যাবেন পাঁচটা কথা, এরকম কোন লোক আছে? নাই। ওরে হাত উঠিয়ে চলে গেছে, নামিয়ে দেন। এবার আপনাদেরকে বলি পাঁচটা কথা ভালো করে শুনুন। নাম্বার এক, যে দানের কথা আপনাকে আমি বললাম, আমি ওইগুলো পরে বলছি। এক নম্বর কথা সেটা কি? যতগুলো লোক এখানে বসে আছেন, এখন ঘড়িতে বাজছে আপনার দশটা সাঁইত্রিশ, একজন ব্যক্তি উঠলেন, দেখুন কত দামি কথা বলছি, একজন ব্যক্তি উঠলেন, উঠার পরে বলছেন মাওলানা সাহেব মসজিদ আমি কুড়ি হাজার টাকা দিব বা দশ হাজার টাকা দিব, লিখে দিলেন, বাড়ি চলে গেলেন। ঠিক রাত্রি বারোটার সময় আপনি মারা যাচ্ছেন, সকালবেলায় হঠাৎ করে ফজর নামাজের পরে এলান শুনতে পাবেন কি আব্দুল্লাহ ইন্তিকাল করেছে, দশটার সময় মাঠে। এখন আপনি নটা আপনার সাঁইত্রিশে দশ হাজার বা বিশ হাজার টাকা দিলেন, বাড়ি গেলেন, মারা গেলেন, তার পরের দিন কবরে চলে গেলেন। যতদিন পর্যন্ত মসজিদ থাকবে আপনি ততদিন পর্যন্ত কবরে শুয়ে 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 ফ্রিতে নাকি পাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এর থেকে বড় অফার মুসলমানদের জন্য হতে পারে না। আজকে টাকা দিয়ে কালকে কবরে গিয়ে আপনার নেকি চালু হয়ে গেল, ফ্রি সাদকায়ে জারিয়া। এবার আপনি বলুন মুনির সাহেব আমার ছেলেটা দান করবে, মিথ্যা কথা, এর প্রমাণ আপনি নিজে। আপনি বুকে হাত দিয়ে বলুন, বাপের আজকে পাঁচ বিঘা জমি খাচ্ছেন, পাঁচ বিঘা, পাঁচ বছর আগে বাপকে কবরে শুইয়েছেন, যেই দিন বাপ মারা গেছেন হু হু করে দুদিন কাঁদলেন, তারপরে ভুলে গেছেন। ওই বাপ যদি হারাম টাকায় জমি জায়গা করে দিয়ে যায়, বাপের কবরে লাত আর বাইলেট চলছে, আপনি ওই জমি মজা করে খাচ্ছেন। সেম কন্ডিশন, আপনি যেই দিন মারা যাবেন সেই দিন কানবে ভোগা দিয়ে, তারপরে ভুলে যাবে, জমি জায়গা ভাগ করে নেবে। এখানে যতগুলো বয়স্ক লোক আছে, একটা তথ্য দিচ্ছি, ভালো করে শুনুন, টাকা দেন চা না দেন। সেটা কি, আশি বছর বয়সে চায়ের দোকানে গল্প করছে কি যে আমার বিশ বিঘা জমি। কে বলেছে বিশ বিঘা জমি? মিথ্যা কথা। আশি বছর বয়সে বলছে কি বিশ বিঘা জমি। তুমি যে লেকচার মারছো চায়ের দোকানে আশি বছর বয়সে বিশ বিঘা জমি, তুমি কালকে দশ কাঠা বেচে দেখো তো, তোমার বেটা তোমার বউ তোমার পা ভেঙে দিবে। বড় ভিক্ষু এই আছে না নাই? এই কথা বলে আছে না নাই? তাহলে বিশ্বে তোমার কিছু নাই, সব হাতছাড়া। এবার ফ্রিতে নাকি নেওয়ার জন্য এখানে যতগুলো লোক আছেন, আল্লাহ আমি বিশ জন মানুষকে দেখতে চাই, হাজার হাজার মানুষ, আল্লাহ তুমি যাকে পছন্দ করো, যাকে তুমি ভালোবাসো, কবুলিয়ত হচ্ছে উপরে, আল্লাহ তুমি যাকে কবুল করো। দশ জন মানুষ দিবে কুড়ি হাজার করে, আর দশ জন মানুষ দিবে দশ হাজার করে। আমি আশাবাদী এখানে যতগুলো লোক আছেন, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহ তুমি যাকে পছন্দ করো, যাকে তুমি ভালোবাসো, এরকম লোককে তুমি আজকে দাঁড় করিয়ে দাও। বিশ জন মানুষ দশ হাজার আর পাঁচ হাজার দিতে পারবেন। এবার বলুন তো কে পারবেন? আপনার জন্য করে যান, আপনার জন্য করে যান, হাত ছাড়া করিয়েন না। এখানে যতগুলো লোক আছেন বলুন, পাঁচ হাজার বা দশ হাজার টাকা হাত উঠান, কে পারবেন দেখি। দান এত সহজ নয়, কত লোক নিবেন? তিরিশ বিঘা জমি ছিঁড়ে পাঞ্জাবি পরে লবণ দিয়ে ভাত খাই। এই তুমি এইভাবে কবরে চলে যাবে, এইভাবে তোমার জমি জায়গায় পড়ে থাকবে, কোনোদিন মাছ কিনবে না, লবণ দিয়ে ভাত খেও।
বলুন, এখানে যতগুলো লোক আছেন, দশ হাজার আর বিশ হাজার টাকা আমি আশাবাদী যে আল্লাহ কবুল করবেই। কাকে কবুল করবে আমি বলতে পারবো না, কবুলিয়াত হচ্ছে উপরে, কিন্তু নিশ্চিত আল্লাহ কবুল করবে। এখানে কি আল্লাহর বান্দা নেই? আছে। এই বিশ্বের শ্রেষ্ঠ ঘর মসজিদের জন্য, যার জন্য প্রমাণ এক টাকা দিচ্ছি আমি, এটা আমার ভূমিকার এক দু মিনিট, তারপর আমি চলে আসছি মেন জায়গায়। ধনীর দান ধনীর মতো, গরিবের দান গরিবের মতো। সেটা কেমন? তাবুকের যুদ্ধ যখন অনুষ্ঠিত হয়, সে সময় বিশ্বনবী সাহাবা ইকরামদেরকে বললেন, ও সাহাবীর দল, তোমরা দান করো তোমরা আল্লাহর রাস্তায় তাবুকের যুদ্ধের জন্য। দেখুন, ধনী ব্যক্তি ধনীর মতো দান। হযরত উসমান বিশ্বনবীকে বললেন, ধনী ব্যক্তি হযরত উসমান বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তাবুকের যুদ্ধে ত্রিশ হাজার বীর মুজাহিদ, বীর যোদ্ধা যাবে। এই ত্রিশ হাজার সাহাবীর মধ্যে পনেরো হাজার সাহাবীকে আমি উসমান একাই যাতায়াত খরচ একাই বহন করব। সুবহানাল্লাহ বলবেন না? পনেরো হাজার সাহাবীকে পনেরো হাজার উট দিবেন, পনেরো হাজার তলোয়ার দিবেন, যাতায়াত খরচ দিবেন। ধনী মানুষ ধনীর মতো দান। কথা বুঝলেন না? এবার গরিব সাহাবীর দান দেখুন। হযরত উমর বলেছিলেন, আজকে আমি দানের দিক দিয়ে আবু বাক্কারকে পিছনে ফেলে দেব। হযরত আবু বাক্কার একজন গরিব, হযরত উমর একজন গরিব সাহাবী, বিশ্বনবীর সম্মুখে দান নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার দান। বিশ্বনবী দান নিয়ে আবু বকর উমারকে বললেন, উমার, কতটা তুমি আল্লাহর রাস্তায় দান করলে? উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে যতটা সম্পত্তি ছিল তার অর্ধেক আমি আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? কিছুক্ষণ পরে গরিব সাহাবী হযরত আবু বকর একটা গামছা বা তলিয়েতে নিয়ে হালকা কিছু গম বা যবকে বেঁধে নিয়ে বিশ্বনবীর হাতে তুলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার দান। বিশ্বনবী আবু বকরকে বললেন, আবু বকর, কতটি তুমি দান নিয়ে আসলে আর কতটি রাখলে? হযরত আবু বকর যে বাক্যটা বলেছিলেন, কিয়ামত পর্যন্ত কোনো মায়ের বেটায় বাক্যকে কেটে দিতে পারবে না। অথচ গরিব সাহাবী আজকের বাজারে ওটা বিক্রি করলে দু টাকা পাঁচ টাকা হতো। কথা বুঝলেন না? দু টাকা পাঁচ টাকা হতো, কিন্তু এমন একটা বাক্য বলেছে কিয়ামত পর্যন্ত কোনো মায়ের বেটাকে কাটতে পারবে না। কি বললেন? বিশ্বনবীকে আবু বকর বললেন, আবু বকর, বিশ্বনবীকে বিশ্বনবী যখন আবু বকরকে বললেন, আবু বকর, কতটি তুমি নিয়ে আসলে আর কতটি রেখে আসলে? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে যা ছিল সবকিছু আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। কিয়ামত পর্যন্ত পারবে কেউ বলতে? এই কথা বলুন, পারবে? পারবে? পারবে না। এই ছিল সাহাবা ইকরামদের দান। এবার আপনাকে আমি বলি, কৃপণ ব্যক্তি আর দানশীল ব্যক্তি, এখানে যতগুলো লোক আছেন, দানশীল ব্যক্তির ছটা লাভের কথা বলবো। কয়টা লাভ? কথা বলেন, কয়টা? ছয়টা। খুব তাড়াতাড়ি করে বলছি, এগারোটা নিয়ে আমাকে শেষ করতে হবে, তার মধ্যে কালেকশন আছে। এবার দেখুন, ছয়টা লাভ আমি কোরআন থেকে খালি গুনিয়ে দিচ্ছি, ছয়টা লাভ যতগুলো এখানে লোক আছেন। নাম্বার এক, দানশীল ব্যক্তির এক নম্বর লাভ, যদি এখানে যতগুলো লোক আছেন প্যাকেট থেকে যদি এক টাকা দেন, তাহলে এই ছটি লাভের মধ্যে শামিল করে দিবে কে? এই কথা বলুন, শামিল করে দিবে কে? শুধু এক টাকা যদি দান করেন তাহলে ছটি লাভের মধ্যে আপনি শামিল হয়ে যাবেন। ছটি লাভ কি? নাম্বার এক, দানশীল ব্যক্তির এক নম্বর পথ, সেটা কি? আল্লাহ পাক দানশীল ব্যক্তির জন্য জান্নাতের পথকে সহজ করে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এক টাকা যদি আজকে দান করেন তাহলে আপনার জন্য জান্নাতের পথকে সহজ করে দিবে কে? আল্লাহ। সে কথা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলছেন। তাহলে ছটি লাভের মধ্যে এক নম্বর লাভ, যারা দান করবে তাদের জন্য আল্লাহ পাক জান্নাতের পথকে সহজ করে দিবে। এবার আয়াতটা বলছি, খালি এক মুখে এক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فأما من أعطى واتقى وصدق بالحسنى فسنيسره لليسرى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, এই বিশ্বে পৃথিবীতে যে ব্যক্তি দান করে আর খোদাভীরু হয় আর সত্য বিষয়কে সত্য মনে করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সব নারী পুরুষের জন্য জান্নাতের পথকে সহজ করে দিয়েছেন। তাহলে বিশ্বে পৃথিবীতে কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সব নারী পুরুষের জন্য জান্নাতের পথকে সহজ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর লাভ, জান্নাতের পথ সহজ। নাম্বার দুই, দানশীল ব্যক্তির জন্য প্রতিদিন ফেরেশতা ভালো দোয়া করে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আজকে যদি আপনি এক টাকা দান করে, সকালে ফেরেশতা আপনার জন্য দোয়া করবে। দুই নম্বর লাভ। এক নম্বর লাভ জান্নাতের পথ সহজ। নাম্বার দুই, যারা দান করবে তাদের জন্য ফেরেশতা প্রতিদিন আপনার দোয়া করে। কি দোয়া? কি দোয়া? একটা বর্ণনা শোনাচ্ছি, যতগুলো লোক আছেন খুব ভালো করে শুনুন। দানশীল ব্যক্তির দুই নম্বর লাভ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন, বিশ্বনবী বলেছেন, এই বিশ্বে পৃথিবীতে প্রতিদিন মানুষ যখন ঘুম থেকে সকালে জেগে যায়, এমন সময় দুইজন ফেরেশতা আসে। আসার পরে একজন ফেরেশতা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা। হে রব্বুল আলামিন, তোমার রাস্তায় যে ব্যক্তি দান করেছে তুমি তার টাকা পয়সাকে বাড়িয়ে দাও। তাহলে বিশ্বে পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে তাদের জন্য ফেরেশতা প্রতিদিন দোয়া করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার তিন, ভালো করে শুনুন। এক নম্বর যেটা লাভ বলেছিলাম সেটা কি বলুন তো? এই কথা বলুন, সেটা কি? হা করে তাকাইছে, সেটা কি বলুন? জান্নাতের পথ সহজ। দুই নম্বরে কি?
ফেরেশতা আল্লাহর জন্য প্রতিদিন দোয়া করে। নাম্বার তিন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করবে, তিন নম্বর লাভ। সেটা কি? কত বড় লাভ, কত বড় লাভ! মা বোন যারা আছেন ভালো করে শুনুন, আপনারা শুনুন। তাহলে যদি এক টাকা আজকের জন্য দান করেন, তিন নম্বর লাভ, আপনার পিছনের যতগুলো সাগিরা গুনাহ আছে সমস্ত সাগিরা গুনাহগুলিকে ডিলিট করে দিবে কে? এই কথা বলুন, ডিলিট করে দিবে কে? তাহলে আজকে আপনি সাগিরা গুনাহ ডিলিট করতে পারবেন। এর প্রমাণ সে কথা আল্লাহ পাক বলে দিয়েছেন, এক টাকা যদি দান করেন, পিছনের যতগুলো সাগিরা গুনাহ আছে সমস্ত সাগিরা গুনাহ আল্লাহ পাক ধ্বংস করে দিবে, শেষ করে দিবে। এর প্রমাণ এবার একটা আয়াত বলছি, যতগুলো লোক আছেন, তিন নম্বর লাভ, তিন নম্বর উপকার। তাহলে একটু খেয়াল করুন, একটু মনোযোগ দেন, তাহলে বুঝতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফির ওয়া ইউকাফফির আনকুম মিন সাইয়্যাতিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনে নাও, এই বিশ্বে পৃথিবীতে তোমরা প্রকাশ্যে দান করো, গোপনে দান করো, প্রকাশ্যে দান করো, গোপনে দান করো, যেমন অবস্থায় তোমরা দান করো না কেন, এই দান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের যতগুলো সাগিরা গুনাহ আছে, এই দান করার কারণে সমস্ত সাগিরা গুনাহকে আল্লাহ পাক ধ্বংস করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রকাশ্যে দান, গোপনে দান, প্রকাশ্যে দান আর গোপনে দান, দুইটা কথা ভালো করে বুঝুন। তাহলে আপনি যদি এক টাকা দান করেন, পিছনে সাগিরা গুনাহ ধ্বংস হয়ে যাবে। সাগিরা গুনাহ কোনগুলি দুই একটা বলে দিই খুব তাড়াতাড়ি করে। সাগিরা গুনাহ পশ্চিম দিকে মুখ করে পেশাব করা, এরকম মূর্খ অযোগ্য আছে না নাই? এই কথা বলে আছে না নাই? কত শিক্ষিত লোক নেবেন, ও বেটা মাধ্যমিক পাস করেছে, বিএ পাস করেছে, কলেজের মাস্টার, দাঁড়িয়ে পেশাব করা আছে না নাই? আছে। পশ্চিম দিকে মুখ করা, পেশাব করা, এটা সাগিরা গুনাহ। পশ্চিম দিকে পাছা করে পায়খানা করা সাগিরা গুনাহ। কুকুর বসেছিল, একটা ইট মারলেন, আরাম করছিল, কোনো ক্ষতি করেনি, সাগিরা গুনাহ করলেন। দশটা পাতাকে ছিঁড়ে ফেলে দিলেন বিনা প্রয়োজনে, সাগিরা গুনাহ। কুকুর পুষেন বিনা প্রয়োজনে, সাগিরা গুনাহ। তো এই যে আপনি উঠতে বসতে চলতে এই যে সাগিরা গুনাহগুলি করে, এক টাকা যদি দান করেন, পিছনের সমস্ত সাগিরা গুনাহগুলিকে ডিলিট করে দিবে কে? এই কথা বলে ডিলিট করে দিবে কে? আল্লাহ। এবার প্রকাশ্যে দান এবং গোপনে দান। প্রকাশ্যে দান করা যায়, প্রকাশ্যে দান করা যায় না তো গোপনে দান করা হচ্ছে ভালো। বিশ্বনবী বলেছেন, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, তার মধ্যে ওই ব্যক্তি যারা বিশ্বের পৃথিবীতে গোপনে দান করেছে। সুবহানাল্লাহ বলবেন না? প্রকাশ্যে দান করা এই ক্ষেত্রে ভালো।
একজন ব্যক্তি উঠে বললেন যে আমি এই মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা দেব। উনি এই উদ্দেশ্য করে ঘোষণা করলেন পঞ্চাশ হাজার। আমার দেখা দেখি যদি কোনো ডিলার বা কোনো মাস্টার ষাট হাজার দেয়, এই উদ্দেশ্যে প্রকাশ্যে দান করা কি? এই কথা বলুন, প্রকাশ্যে দান করা কি ভালো? এবার চলুন নাম্বার পাঁচ এবং ছয় নম্বর লাভ একটা এতে বলে দিয়েছে। এক নম্বর লাভ দানশীলের, তার জন্য জান্নাতের পথ সহজ। দুই, দানশীল ব্যক্তির জন্য প্রতিদিন ফেরেশতা দোয়া করবে। তিন, এই বিশ্বে পৃথিবীতে আপনি যদি এক টাকা দান করেন পিছনের সমস্ত সাগিরা গুনাহকে ধ্বংস করে দেবে। নাম্বার চার এবং পাঁচ, নাম্বার চার সেটা কি? এখানে যতগুলো লোক আছেন এই আয়াতটা ভালো করে বুঝুন। চার নম্বর লাভ, এক টাকা দান করলে আপনি লাভবান হয়ে যাবেন। এটা প্রমাণ কি করে করবেন আমি বলে দিচ্ছি, আগে আয়াতটা শুনুন, একটু খেয়াল করুন, তাহলে বুঝতে পারবেন যে যারা দান করবে তার চার নম্বর লাভ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাতি ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। এই বিশ্বে পৃথিবীতে যে ব্যক্তি দান করবে ওই দানশীল ব্যক্তির টাকা পয়সাকে আল্লাহ বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? এটা যদি যার জন্য প্রমাণ নিতে চান আপনাকে বলে দিচ্ছি, দান করলে টাকা পয়সা বাড়বেই। আজকে আপনি পাঁচশো টাকা লিখান, লিখে আজকে হচ্ছে তিন তারিখ, তিরিশ তারিখের পরে অন্য মাসে আপনি যদি দশ হাজার টাকা ইনকাম করে থাকেন, এই মাসে আল্লাহর রাস্তায় পাঁচশো টাকা দেন। অন্য মাসের থেকে যদি এই মাসে ইনকাম বেশি না হয়, সেই দিন আপনি আমাকে ফোন করবেন। আজিমুদ্দিন ভাই আছে, আমি মোবাইল নাম্বার দিয়ে যাবো। আমার বাড়ি হরিশ্চন্দ্রপুর তালবাংরা, মালদা হরিশ্চন্দ্রপুর থেকে এসেছি। আরো এলাকাতে নটা প্রোগ্রাম আছে, নটা। সেদিন আপনি আমাকে ধরবেন, ওই মৌলভী সাহেব দান তো করেছিল, কয় টাকা বেড়েছে? নিশ্চিত বাড়বে, যেহেতু ঘোষণা কার? এই কথা বলুন, ঘোষণা কার? আল্লাহ। নাম্বার পাঁচ এবং ছয় নম্বর লাভ যারা দান করবে, খুব তাড়াতাড়ি করে বলছে, একটু খেয়াল করুন, খুব মনোযোগ দেন।